নমস্কার বন্ধুরা, আজ আমি চলে এসেছি সিঙ্গারা রেসিপি নিয়ে, মিনি সিঙ্গারা খাস্তা খাস্তা। তো চলো কিভাবে তৈরি করি আমি ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর চলো এক বাটি ময়দা নিয়ে নিয়েছি আমি, তার মধ্যে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি তেল, রেগুলার তেল যেগুলো আমরা বাড়িতে খেয়ে থাকি ওই তেলটা দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে কিন্তু আমাদের ময়মটা সেরে নিতে হবে। ময়মটা আমি কেমন করে করি ওটাই তোমরা দেখো, আমি যেভাবে করি ওইভাবে তোমরা দেখো, খাস্তা খাস্তা সিঙ্গারা হবে। তো দেখো আমি সুন্দর করে ময়মটা করে নিচ্ছি। আর ময়মটা করার পর হাতে মুঠি করে একটু দেখে নিতে হবে, মুঠি হয়ে গেলে তুমি বুঝবে ময়মটা করা হয়ে গেছে। তো দেখো আমি এভাবে ভালোভাবে চেপে চেপে ময়মটা করে নিচ্ছি। তো দেখো দেখে বুঝতে পারছো তোমরা ময়মটা কি সুন্দর হচ্ছে। এই যে দেখো ময়মটা কিন্তু আমার হয়ে এসছে, দেখতে পাচ্ছ তোমরা। দেখো কি সুন্দর ময়মটা হয়েছে। দেখো থালা থেকে ছেড়ে যাচ্ছে, একটুও লেগে থাকে না। তো চলো এবার হালকা হালকা জল দিয়ে আমি মেখে নিই। এটা কিন্তু সিঙ্গারার আটাটা কিন্তু সেরা মানে ময়দাটা সেরকমভাবে কিন্তু মানে নরম করতে হবে না, হ্যাঁ মানে একটু শক্ত শক্ত থাকবে, অতটাও শক্ত না, মাঝারি সাইজে। তো দেখো আমি কিভাবে মেখে নিচ্ছি, ওইভাবেই তোমরা মাখার চেষ্টা করবে। আরও হালকা একটু জল দিলাম, এদিকে মেখে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তো এদিকে আমার ময়দাটা মাখা হয়ে গেছে, এখন আমি ঢাকা দিয়ে রেখে দেবো। তো যে বাটিতে আমি ময়দা নিয়েছিলাম ওই বাটিটাই আমার ঢাকা দেওয়া হয়ে গিয়েছিলো, কারণ অতটা তো বেশি ময়দা না, সিঙ্গারার ময়দা তো অতটা লাগে না, তার জন্য। তো এইদিকে আমি আলুগুলো ছিলে নিচ্ছি, মানে ওই যে সবজিটা যে তৈরি করবো যে সিঙ্গারার জন্য ওই আলুটা আমি তৈরি করছি। তো আমি শুধু আলু দিয়েই কিন্তু সিঙ্গারাটা বানাবো, কিন্তু আমি অন্য সবজি এটাতে ব্যবহার করছি না। তো আলুগুলো আমি ছিলে নিচ্ছি, ছোট ছোট পিস করে আমি সেদ্ধ করে নেব। তো দেখো তোমরা এই ছোট ছোট পিস করে নিচ্ছি আমি, এই যে দেখো দেখে বুঝতে পারছো কিভাবে করলাম, কারণ বেশি বড় করে কাটলে তো সেদ্ধ হতে সময় লাগে, তার জন্যই ছোট ছোট পিস করে কেটে নিলাম।
তো এদিকে আমার আলুটা কাটা হয়ে গেল। হুম, তো চলো আমি গ্যাসটা জ্বালিয়ে আলুগুলো সেদ্ধ করতে দিয়ে দিই। তো কড়াইটা বসিয়ে দিয়েছি আমি, আর তাতে জল দিয়ে দিলাম। তো জলটা আমার গরম হয়ে গেছে, আমি আলুটা দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্যে ঢাকা দিয়ে রেখে দেবো সেদ্ধ হওয়ার জন্য। তো একবার তুলে দেখি আলুটা সেদ্ধ হলো কিনা। তো আমার আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি আলুটা ঢেলে নিলাম। আর এদিকে আমি মশলাটা যে তৈরি করব, তো মশলার জন্য নিয়েছি একটা তেজপাতা আর হচ্ছে গোটা জিরে, ধনে গোটা, পাঁচফোড়ন আর দুটো লঙ্কা। তোমরা লঙ্কা যে যার মতো দিতে পারো, আমি মানে দুটোই দিলাম। তো প্রথমে তেজপাতা আর লঙ্কাটাকে ভেজে মানে উলিয়ে নিচ্ছি, ঠিক আছে, কড়াইয়ে। তারপর যেহেতু ওগুলো মানে একটু লাল হতে সময় লাগে, তার জন্য আগে ওটা দিয়ে মানে উলাচ্ছি, আর তারপর দিব মশলাগুলো। মশলাগুলো মানে ভাজতে বেশি টাইম লাগে না, তো ওই জন্য আমি মশলাগুলো এখন দিয়ে দেবো। হালকা গন্ধ বেরোলেই আমি মশলাগুলো তুলে নেব। তো আমার লঙ্কাগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে আমি মশলাগুলো দিয়ে দিচ্ছি। তো আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে, আমি মশলাগুলো ঢেলে নিলাম। এবার মশলাগুলো আমি গরম অবস্থাতেই বেটে নেব, না হলে একটু ঠান্ডা হয়ে গেলে কিন্তু বাটা আর যাবে না, নরম হয়ে যাবে। তার জন্য আমি শিলনোড়াতে বেটে নিলাম। তো আমার এদিকে মশলাটা বাটা হয়ে গেল, রেডি হয়ে গেল আমার ভাজা মশলা। এটাতে হচ্ছে সবজিতে দেওয়ার জন্য। তো রেডি হয়ে গেল আমার ভাজা মশলা। তো কিভাবে বানালাম তোমরা দেখতেই পেলে, এভাবে তোমরা ফলো করো আমাকে। তো চলো এখানে কাঁচা সল্টেসটা ভেজে নিই। তো দিয়ে দিলাম কাঁচা সল্টেস তেলের উপরে। তো আমার কাঁচা সল্টেসটা ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভাজা হয়ে গেল। এখন আমি সল্টেসটা আমি তুলে নেব।
তো চলো ভাজা সল্টেজটা আমি তুলে নিই। এবার আমি কড়াইয়ে দিয়ে দিলাম তেল, দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে ফোড়ন, আর তার মধ্যে দিচ্ছি সেদ্ধ করা আলুটা। আলুটা ভালোভাবে নাড়াচাড়া করে এটাতে লবণ হলুদ দিয়ে ভাজবো। এবার দিয়ে দিচ্ছি লবণ, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার আমি নাড়াচাড়া করে নেবো ভালোভাবে। তারপর যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম তো ওগুলো দিয়ে দেবো। তো চলো এদিকে ভাজাটা আমার হয়ে গেল প্রায়, যেহেতু সেদ্ধ করা আলু। আর দিয়ে দিচ্ছি ভাজা মশলাটা। তো পুরোটা কিন্তু আমি দেবো না, যতটুকু লাগবে ততটুকুই দিলাম। তো কী সুন্দর গন্ধ বেরিয়েছে, কি বলবো তোমাদের। এদিকে নাড়াচাড়া করে আমি যে সল্টেজটা যে ভাজা রেখেছিলাম, যে কাঁচা সল্টেজটা, ওই ভাজা মানে দিয়ে দিলাম কাঁচা ওই ভাজা সল্টেজটা, মানে কাঁচা সল্টেজ ছিল ভেজে রেখেছিলাম, তো ওটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিনি, ওটা তোমরা তোমাদের পছন্দ মতো দিতে পারো। আমার মানে ভালো লাগে চিনি দিয়ে, তার জন্য আমি চিনিটা দিচ্ছি, ওটা তোমরা নাও দিতে পারো, দিতেও পারো। তো চলো ভালোভাবে ভালোভাবে নাড়াচাড়া করে সুন্দর করে একটু ছুরিটা দিয়ে একটু চেপে চেপে নিচ্ছি। তা আমাদের কিন্তু সিঙ্গারার জন্য সবজিটা রেডি হয়ে গেছে। হুম, দেখতেই পাচ্ছ তোমরা, আর কালারটাও কি সুন্দর এসছে, কি বলবো তোমাদের। তো আমার কিন্তু সবজিটা পুরোটাই কমপ্লিট হয়ে গেছে, এখন আমি তুলে নেব। তো আমি একটা ছোট থালাতে ঢেলে নিচ্ছি। তারপরে চলো তোমাদের সিঙ্গারাটা কিভাবে বানাই ওটাই তোমাদের দেখাচ্ছি এখন। চলো, যেহেতু আমি মিনি সিঙ্গারা বানাচ্ছি তো ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো আমি কিভাবে বেলে নিচ্ছি, কিভাবে কাটছি, কিভাবে বানাচ্ছি তোমরা পুরোটাই দেখতে পাবে এই ভিডিওতে। তো তোমরা কিন্তু আমাকে ফলো করো।
তো দেখো এভাবে আমি কিন্তু বেলে নিচ্ছি। আর যেহেতু যেহেতু ময়নটা সুন্দরভাবে হয়েছে, এটা কিন্তু লেগে যাবে না। হ্যাঁ, এই যে এখানে লেগে যাবে না কিন্তু। আর যেহেতু আমি মিনি সিঙ্গারা করছি তার জন্য একটু অত বড় করারও দরকার নেই। তো দেখো এভাবে বেলে নিয়ে চাকু দিয়ে আমি কেটে নিচ্ছি। আর কিভাবে বানাচ্ছি ওটা তোমরা দেখো। প্রথমে আমি জল, আঙুলে একটু জল নিয়ে এই যে এই আটাটার উপরে লাগিয়ে নিচ্ছি। লাগিয়ে নিয়ে এইভাবে শেপ দিয়ে তারপর দিচ্ছি যে সবজিটা তৈরি করে রেখেছিলাম ওটা দিচ্ছি। আর কিভাবে আমি মুখটা জয়েন করছি ওটা দেখো, এই যে দেখো এভাবে চেপে চেপে ভালোভাবে মুখটা বন্ধ করে নিচ্ছি। আর সুন্দরভাবে যদি না চাপো তাহলে কিন্তু তেল ঢুকে যাবে কিন্তু। তো দেখো কি সুন্দর হয়ে গেল। তো চলো আরও তোমাদের একটু দেখিয়ে দিই। এভাবে জলটা লাগিয়ে নিলাম, এভাবে পুরোটা সুন্দরভাবে সাইডগুলো চেপে নিচ্ছি। তার মধ্যে এই যে পুরটা দিয়ে দিচ্ছি। এই দেখো জলটা কিন্তু সাইডেও লাগিয়ে নিচ্ছি। চলো আরও কয়েকটা তোমাদের বানিয়ে দেখাচ্ছি। তো দেখো কি সুন্দর হচ্ছে সিঙ্গারাগুলো। তো আমার বানানো কমপ্লিট। তো চলো এবার কড়াইয়ে আমি তেল দিয়ে দেবো সিঙ্গারাগুলো ভেজে নেওয়ার জন্য। তো কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি আমি।
কড়াইটা গরম হয়ে গেলে আমি সিঙ্গারাগুলো ভেজে নেব। আর এই সিঙ্গারাগুলো ভাজলে কিন্তু লো ফ্লেমে সিঙ্গারাগুলো ভাজতে হবে, হাই ফ্লেমে ভাজা যাবে না, কারণ এটা যেহেতু খাস্তা সিঙ্গারা, তার জন্য মানে হালকা ই দিলে ঠিক হবে, হালকা আঁচে ভাজতে হবে। দেখো আমি কিন্তু হালকা আঁচে কিন্তু ভেজে নিচ্ছি কিন্তু সুন্দরভাবে। দেখো কি সুন্দর লাগছে সিঙ্গারাগুলো। তো লাল লাল করে আমি ভেজে নেব সিঙ্গারাগুলো। আর এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ আমার পাশে থেকো। তো দেখো সিঙ্গারার কালারটা কি সুন্দর।